সেন্টারে গিয়া কেতলি মার্কার ভোট বিজয় নিশ্চিত করার ত্যাগ আপনারা স্বীকার করতে পারবেন।
ভোট দিও কেতলি মার্কায়, এ মার্কা জনগণের। মাওলানা হুসামুদ্দিন দোয়া প্রার্থী সকলে।
পরে আমি স্বতন্ত্র নিলাম ও কারণে যে দল থেকে হইলে দলের বাইরে যাওয়া যায় না, দলের বিরুদ্ধে কথা পাওয়া যায় না। কারণ যখন সত্যর পক্ষ আপনি অবলম্বন করবা, কার বিরুদ্ধে যার এটা চিন্তা রাখলে আপনি সত্য সত্যরে আপনি প্রকাশ করতে পারবেন। কথাটা ঠিক না? আমরা দেশের যারা ইলেকশনও খাড়া হয়েছে, খাড়া হই নিজস্ব ভাবনা নিয়ে খাড়া হয়। একজন একটা সংসদ সদস্য, সংসদ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাঁচ বছর এই অঞ্চলের শান্তি শৃঙ্খলা, মানবতা, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, যানবাহনের নিরাপত্তা, মানুষ যাতে বসবাস করা, রাস্তাঘাট, শিক্ষাক্ষেত্রে খাওয়ার উন্নয়ন যাবতীয় কিছু নির্ভর করে একজন জনপ্রতিনিধি মুরব্বীর উপরে। কথাটা ঠিক না? যার ভাবনা নাই তারে দিলে কোনো ফায়দা নাই, যার হাতও নাই তার হাতটা শীত নাই। গাওয়ালে একটা কথা আছে না, ফিকিরবিহীন মানুষ নিস্তেজ নিস্তব্ধ। যারা ফিকির বলতে যে মানুষ আটকে যাইতে দুঃখ দুর্দশাগ্রস্ত মানুষের দুঃখে তারা ব্যথিত করে, সে হল ফিকির মানুষ। যারা মানুষের আরবিতে আছে যা দিন ও নাসিহা, আল্লাহ নবী কইছেন যে দিনদারি হইল গিয়া কল্যাণ কামনা। সুতরাং দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবর কল্যাণ কামনাকারী মানুষ যারা হয়, এক হাদিসও আছে ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা, যে জগৎবাসীরে মায়া দয়া করব উপরের বাসিন্দা অর্থাৎ আল্লাহ তারে মায়া দয়া করব। আমরা বেবুঝির কারণে বাচ্চার নাফরমান হইতরা, মানুষ মতলববাজ হইতরা, পরোপকারিতা গেছে গিয়া, আদব গেছে গিয়ে, মায়া গেছে গিয়া, এমনকি সন্তানে তার বাপর প্রতি দরদ উঠি যায়। আমরা সমাজটা ওলা পর্যায়ে যান না। গত পাঁচ তারিখে বৈঠক বৈঠক মাননীয় প্রধানমন্ত্রী সামনে উপস্থিত হইলাম। কথা প্রসঙ্গে কইলা যে আমরা দেশে ফকির ভিক্ষুক যারা, এরা গ্রামগঞ্জে এখন দেখা যায় না। আমি মনে কথা ঠিক, শহরে কিছু আছে তারা পেশাদার। আপনার উন্নয়ন দ্বারা অব্যাহত আছে, আপনার উন্নয়ন সর্বত্র পৌঁছে গেছে, কিন্তু সার্টিফিকেটের দাম বাড়ছে, সার্টিফিকেট আছে, শিক্ষাবিহীন সার্টিফিকেট চলতেছে।
আর মানবতার অভাব দেখা দিচ্ছে। তাই আমার সাথে একমত। মানবতা হইল কি যে একজন মানুষ তার বুঝ শিক্ষা নিয়ে সে গড়িয়া উঠব, বাপ মুরব্বীর তমিজ জানবো, ভালো মন্দর তমিজ জানবো, সমাজের লাগে গুঞ্জা হইতো নাই, গুন্ডা হইতো নাই, ডাকাইত হইতো নাই, দুষ্ট হইতো নাই, সে এখন আদবি শান্তিপ্রিয় মানুষ। কথাটা ঠিক না ঠিক না? আমরা সমাজের বালাই চাই, আমরা বালা থাকতাম, আমরা প্রতিবেশী লইয়া, আমরা বাচ্চা কাচ্চা লইয়া, এই কথা আমরা চাই কি না চাই? এটার বহু ওয়াজ, বহু তরবিয়তের প্রয়োজন আছে। কিন্তু সব থেকে বড় জিনিস হইল কি যে দেখি দেখি মানুষ নষ্ট হইত। যে সংস্কৃতি আমরা দেশে চলে, এবার শুনলাম, আগে শুনলাম হালাদুল্লাহ ইয়া লড়াই হোক, আর দেখি তো মারা যায়, চাচার ঘরের বা এই একদিকে ইলেকশন, এই আর একদিকে ইলেকশন, এটাও মানি না। এখন শোনা যায় যে সহুদর দুই ভাই পরস্পরের মধ্যে লড়াই কররা, এমনকি স্বামী স্ত্রী দুইজন দুই মুখ হইয়া লড়াই করে। এটা আমরা দেশের লাগে মোটেও সুসংবাদ না। আমরা বুঝতাম হইব যে আমরা দেশের মায়া এবং আমরা দেশের যে শ্রদ্ধাবোধ, জাতি হিসাবে আমরা কত অধপতন, এটা বোঝার এখনো বাকি নেই। কথাটা ঠিক না? এই সমাজ নিয়ে ভাবনা যারা করে আর যারা ভাবনা করে না তারা ভাবনাহীন মানুষ। জাতীয় সংসদ এমন একটা জায়গা যেখানে পাঁচ বাই দিব তারা বাংলাদেশের আইন প্রণয়ন করে। এই দেশের সুখ সমৃদ্ধি, এই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, এই দেশের খাদ্যের মূল্য, এই দেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সব কিছুর ক্ষেত্রে এরা অবদান। কিছু ফিকিরালা মানুষ পাঠানোর দরকার আছে কি না আছে? মানুষের দরদি, মানব দরদি। আমি আমারে শুধু কইয়ার না, এই দেশে বহু মানুষ আছেন অত্যন্ত যোগ্যতম মানুষ। এর প্রেক্ষিতে দেখা গেল যে আমার যে বিষয়গুলো সামনে আইছে বা যে বিষয়গুলো আমার কথা কওয়া দরকার, এই কথা তো আর সদরপুর বইয়া হইল, যে জায়গার কথা সেই জায়গা গিয়া কইতে। আর এই জায়গায় যাইতে হইলে দরজা বাই হামাই না হামাইলে আপনি ঘরের ভিতরে হামাইতে পারবেন। অনেকে কইতে তাই ইলেকশন আইতাম না, তাই তো থেকে ভালো অবস্থায় আছেন, হাসা আল্লাহ বহুত ভালো অবস্থায় আছে। কিন্তু এটা এক হইল কি যে আমরা নিমাত্র ওই আপোষ করে দিতাম, রাইতো ঘুমা করো, সকাল থেকে দুপুর পর্যন্ত ঘুমাও, জান যেটা মনে করো। আমরা হইলে আমরা বিবেকে কয় আমরা কইতাম তোমরা আল্লাহর নিজাম রে বদলাইও না, আল্লাহ রাইতের রাইত বানাইছেন, দিনটা দিন বানাইছেন।
ঠিক।
আর কোরআন শরীফও আল্লাহ আল্লাহ দিন আর রাত খুব পার্থক্য হয়ে যাচ্ছে। ও জাআলনা লাইলা লিবাসাম ওয়া জাআলনা নাহারা মাআশা। তোমরা লাগি রাত্রে আমি বিশ্রামের সময় দিয়ে দিলাম, দিনকুর বেলা তোমরা লাগি চলার ব্যবস্থা করে দিলাম। দুনিয়ার কোনো প্রাণী অবাধ্য নয়, শুধু মানুষই অবাধ্য। কোনো প্রাণীরে তার খাসলত তার তার নির্ধারিত খাদ্যর বাইরে কেউ কোনো খাদ্য খাওয়াইতে পারে না। কথাটা ঠিক না? এটা মানুষের গাঞ্জাও খাওয়াইতে পারবে, আপনার খড়িমাটিও খাওয়াইতে পারবে, আরো কোনটাও খাওয়াইতে পারবে।
ঠিক।
এই মানুষ জাতির হেদায়ত সবসময় প্রয়োজন আছে, আসেনি না আছে? আগে আমরা প্রাইমারি স্কুলে গেলে মানুষের জীবনের একটা বড় একটা ধাপ মানুষ অগ্রসর হয়েছে। প্রাইমারি স্কুলে গেলে মানুষের জীবনের একটা বড় উন্নতি সাধন হয়। স্কুলে যে মাস্টার সাহেব হলে পড়াইতে অতি অল্প বেতন, এরা এরা স্কুল ছুটি দেওয়ার পরে তারা লোক ছাড়ত না, তারা খেলার মাঠে গিয়ে দেখতা যে আমার ছাত্ররা কি আচরণে খেলা করতেছে। এটা হাজারি কথাটা
ঠিক।
বাজার ঘাটও দেখতা মুরব্বীরা সালাম করেনি না, না পরের দিন স্কুলে গেলে ডান্ডা দিতা। হ্যাঁ, তুমি আমার ছাত্র হইয়া কালকে দেখলাম তুমিও বেয়াদবি করছো, এটা শাসন আসিল না আমরা সময়, এটা নাই। তা আমরা কিতা এই এই যে রাতের ঘুম দিনও আনি আর দিনের ঘুম রাত্রে, দিনের হজাগি রাত্রে নিয়ে এটা এইভাবে আমরা গা বাসাইয়া আমরা চলতাম না। এগুলো সমস্ত অপকৌশল, সমস্ত অনিয়মের মোকাবিলাত আমরা নিয়ম প্রতিষ্ঠা করা দরকার আছে না? এই সমস্ত ভাবনা আনা মানুষ খুব কম। আমি একেবারে হেডকোয়ার্টার পর্যন্ত কথা কইছি যে সিএনজি পাম্প মানুষের দুর্গতি হয়, অন্যায় না অন্যায়, প্রতিদিন কয়েক লক্ষ মানুষের দুর্গতি। এই দুর্গতি মানুষের দুর্গতি, মানুষের প্রেম ভালোবাসা দিল থাকলে মানুষ যেখানে কষ্ট করছে সেই কষ্টটা আপনার সেন্স হইয়া আঘাত করে। এরকম কিছু মানুষ সংসদ গেলে জাতির উন্নতি হইব না ক্ষতি হইব?
উন্নতি হইব।
বিশেষ করে শিক্ষা ব্যবস্থা এইবার এইবার যে পাঠ্য বই আর এই পাঠ্য বইগুলা যখন সিক্সের বাচ্চায় খুলব, এখানে কিছু অশালীন কথাবার্তা ছেলে মেয়ে একসাথে পড়ে। কোনো মা বাপ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, কোনো বাবা চায় না যে আমার বাচ্চা অঙ্কুরই বিনাশ হোক। নাবালিক থাকতে কোনো বাচ্চা বদমাশ হয়ে যাক বা খবিস হয়ে যাক, এটা কোনো মা বাবা চাইব না।
জি না। জি না।
এগুলা আছে, এগুলার পরবর্তী এরপরে ডিম ভাজা করা, বিছনা আটানি, বিছনা খুলে, এটা এটা এখানে দরকার আছে মাতকের দরকার আছে নি?
জি না। জি।
এটা তো একটা একটা অহেতুক সময় নষ্ট করা।
এটা তো প্রত্যেকের বাড়ির তারা ফ্যামিলি ট্রেডিশন হিসাবে মানুষ এগুলো শিখে। কাপড় দাখের শিকানি দরকার আছে, গতমান যে গোসল করা শিকানি দরকার আছে।
জি না। জি না।
মাস্টার সাহেব ওদের নিয়ে সাইকেল ছাড়া সাইকেল সাইকেল চালানি শিখা তামসার কত দেখতাম খুব কাছে। হুরু দেখতে দেখতাম যে হুরুতে মুরতাদি মোটর সাইকেল চালাই, মুরতাদি মোটর সাইকেল চালানি আর সাইকেল ছাড়া মাস্টার বলতে কয়দিন পর তারা পাগল হয়েছিল, পাগল হয়েছিল। এই বিছনা ঢুকিয়ে দিয়ে পাও দিয়ে ফালাই না বিবি করতেই পারে। ও তুমি পাগল হয়ে গেছো, মিথ্যা কথা বলো। না, আমি ট্রেনিং দিয়ে আইছি। এইরকম অনেক অনেক অবাস্তব, অহেতুক, অনর্থক দিয়ে আমরা বাচ্চাদের জীবনটার মূল্যবান সময় নষ্ট করার চেষ্টা করা হয়।
ঠিক।
আমি কিছু মাতিছি, সফল হয়েছি না হয়েছি না, কেন সফল হয়েছি এটা খালি আমার কৃতিত্ব নয়। মাননীয় প্রধানমন্ত্রী যাই আমার চেয়ে শতগুণ বেশি ফিকির হয়। যখন তাই সুপরামর্শটা শুনছেন, সাথে সাথে উনিশ কোটি টাকার বই বাজার করে নতুন বই ছাপাইয়া দিছে। বলছেন আমার বাচ্চাদের লাগিয়ে বই বানাই চিকিৎসা। এর লাগে একটা সাহস হয়েছে যে সঠিক পদক্ষেপ নিলে এটা সফল হওয়া যায়। আমার জীবনে আমি যত আন্দোলন পদক্ষেপ নিয়েছি, একটা তো আমি বিফল হয়েছি না, আল্লাহ সব কিন্তু আমার সফল।
আলহামদুলিল্লাহ।
এটা আপনারা এলাকার গৌরব হইব না হইত না। এইটার লাগে আমি আমার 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 এই জিল্লতি দিকদারিরে কবুল করি আমি একটা ত্যাগ স্বীকার করি। আমি যদি আমার আমার এই ত্যাগের লাগিয়ে আমি প্রস্তুত করতে পারি, আপনারা কষ্ট করিয়া সেন্টারে গিয়া কেতলি মার্কার ভোট বিজয় নিশ্চিত করার ত্যাগ আপনারা স্বীকার করতে পারেন না।
ইনশাআল্লাহ।
আমি কোনো উচ্চাবিলাস লইয়া আইছি না। আমার এটা স্বপ্ন দেখলে আমি আরো কমপক্ষে এক দুইবার সংসদ থাকলাম। আপনারা কিতা মনে করেন?
জি জি।
আমি যদি ঈদ আমরা যখন শেষর শেষরি খাসলত যদি করতাম, শেষরি খাসলত লাগলো না, আমি হেসে গেলে ইনশাল্লাহ এক দুইবার সংসদ যাওয়ার সুযোগ আছে না আছে? তো এখন যারা বর্তমানে যারা দাঁড়াইছেন তারা আমরা সম্মানীয় সম্মানীয়, কিন্তু সবর ফিকির সমান নয়, সবর উদ্দেশ্য সমান নয়। আমি একটা মহৎ উদ্দেশ্য নিয়ে খাড়া হয়েছি, যদি দক্ষিণ কানাইঘাটবাসীর ভোটে আমি বিজয়ী হই, এলাকার উন্নয়নও একটা একটা দৃষ্টান্ত স্থাপন করার দরকার, যাতে ভবিষ্যতে যারা আইবা তারা ও ও দৃষ্টান্তের অনুসরণ করেছে। দুই থানার সদর বইয়া মাসও কমপক্ষে যদি একদিন আপনি দুঃখী মানুষ হলে খাসা পাওয়ার সুযোগ দেয় না, তারা মনের দুঃখটা শুনিয়া দুঃখটা মোচনের চেষ্টা করে, সব বা কতখানি।
আল্লাহ নবীর প্রশ্ন করা হয়েছে যে আমরা তো আমল করি, আল্লাহ কোন আমলও বেশি খুশি হয়? রাসূলুল্লাহ বলেন সুরুরুন ইয়াদখুলু আলান নাস, যদি কোনো মানুষের অন্তরে কোনো দুঃখ লইয়া আয়, হিন্দু মুসলমান মানুষ, আর ওটার দিকে দূর করে দিতে আল্লাহর সবচেয়ে বেশি খুশি হয়। বুকা মানুষের যদি বুক কেউ মারিয়া দিতে পারে, তে আল্লাহর দুই নম্বরে খুশ করে দিচ্ছে। কর্জি মানুষের খরচ মারিয়া দিতে তারে পরেশানি থেকে পরেশানি থেকে মুক্ত করে দিতে তাইলে তিন নম্বরটা করে দিচ্ছে। এই সেবার ক্ষেত্রে, মানবতার ক্ষেত্রে, প্রতিবেশীর হকর ক্ষেত্রে, ক্ষুধার্তর ক্ষেত্রে আল্লাহ নবী কোন সময় মুমিন মুসলমানদের সাহায্য করে কথা বলছেন না, নাস শব্দ ব্যবহার করছে। দল মত নির্বিশেষে। আপনারা দোয়া করবা, যদি আল্লাহ আমারে কামিয়াব করে তাইলে জকিগঞ্জ কানাইঘাটের আঞ্চলিকতার ঊর্ধ্বে সব ইউনিয়নের সমানভাবে, সব অঞ্চলের সমানভাবে দেখার তৌফিক আল্লাহ আমার। সব দলের মানুষ নিরাপদে ইজ্জতে যাতে থাকতে পারে, কারণ মানুষে খাওয়ানেওয়ালা আল্লাহ, এটা সব মানুষের জানা আছে। সরকারে খাওয়াইতা হ্যাঁ কিছু সুযোগ সুবিধা দিবা, সেগুলা সুষ্ঠু বন্টন, সঠিক মানুষের হাতে পৌঁছানি, আমানতদারিতা, এটা তো আছে।
নাই।
উপরন্ত যে সমস্ত মানুষ নির্যাতিত আছে, বঞ্চিত আছে, সেই সমস্ত মানুষের পাশে গিয়ে দাঁড়ানো, কওমি সরকারি ভেদাভেদের ঊর্ধ্বে কাজ করা, দল মতের ঊর্ধ্বে কাজ করা, হিন্দু মুসলমান ধর্মের ঊর্ধ্বে কাজ করা, দেশের স্বার্থে মানবতার স্বার্থে কাজ করার তৌফিক যেন আল্লাহ। প্রত্যেকটা ইউনিয়ন ভিত্তিক যদি আমরা, হয়তো কষ্ট হইব, সময় লাগবে, এইভাবে যদি আমরা জনপ্রতিনিধি হল সহ মুরব্বিয়ান সহ জনদরদি মানুষ সকল লইয়া বইয়া আমরা একদিন কষ্ট করিতে আস্থা ইউনিয়নের সমস্ত সমস্যা আমরা সামনে আইব না ইনশাআল্লাহ, হয়তো আইব নাই। আর সেই সুবাদে যখন আমরা উন্নয়ন লাগবো, এই উন্নয়নটা নিজেকে তদারকি করা সম্ভব হইতো না নি আমরা। আমি তো ভাই তাকড়া মানুষ, আমি তো আর উড়াল দিয়ে আপনারা ভোট নিমু আর জনদরদিতা শেষ হয়ে যাবে এলা কিছু নাই। আমি আপনারা লগে আছি, থাকবো ইনশাআল্লাহ। সেই সুবাদে আমি ক্ষেত্রী প্রতীক নিয়ে স্বতন্ত্র প্রার্থী হয়েছি। আপনার ভালোবাসা এবং যে জোয়ার, সেই জোয়ার অনুযায়ী হইয়া যে আল্লাহ তো আপনার আশা করি আর আমরা আল্লাহ আপনারা বিজয়ী করবো নাকি দেন আপনারা এই প্রত্যাশাটা যাতে আল্লাহ পূরণ করার তৌফিক আমার। সব মানুষ উল্লাসের চিন্তা করবো পাশ করার পরে, আর আমি একমাত্র ব্যক্তি যাই টেনশনে ভুগিয়া যে আল্লাহ পাশ করার পরে তো আর আমি স্বাধীন নাই, আমি এখন জনগণের প্রতিনিধি হিসেবে আমার দায় দায়িত্ব কয়েকশো গুণ বাড়িয়েছে। আল্লাহ তুমি আমার আমানতদারিতা রক্ষা করার তৌফিক দাও।
আমি আপনারা এই ভোটটা খেল তামাশা হিসাবে দেখতাম চাই না। ভোট একটা অধিকার, পাঁচ বছরের হাসি কান্নার প্রতীক এই ভোট। হয় পাঁচ বছর কান্দিবা, নাহলে পাঁচ বছর সর্বস্তরের কাছে সব অনেক দল আছে যারা ইলেকশন মুখী নাই, তারা মামলা টামলার শিকার হয়ে অনেক দুঃখী মানুষ আছে না, কষ্ট শিকার আছে। আমি গত পাঁচ তারিখে সেই কথাটা আমি মাননীয় প্রধানমন্ত্রীর সামনে গিয়ে বলছি। এই যে যারা যারা নির্বাচনমুখী নাই, তাদের দুঃখ সুখ পাওয়ার মতো সাহসী একজন মানুষ থাকলে তো ক্ষতি হবে না ফায়দা হইব। যে কারণে কানাইঘাট, জকিগঞ্জ সমস্ত ইউনিয়ন চতুর্থ থেকে নিয়ে একদম বারোটা কুড়ি পর্যন্ত কুনাকুনি ধরে লক্ষ্মীপ্রসাদ থেকে নিয়ে বীরশ্রী পর্যন্ত, এখানে গোলাপগঞ্জ পর্যন্ত আমরা কানাইঘাট গেছি। সব অঞ্চলের আলিম উলামা পেশাজীবী সর্বদলীয় মানুষ কইছেন যে আপনি আইসেন গেলাম না, মানে আপনার কারণে ভোট কেন্দ্র গিয়ে আপনার ভোট পাবে। সেই আগামী সাত তারিখ ক্ষেত্রী প্রতীক বাবুনগরে সিনাইয়া ভোট আমরা বেশি হইতাম না, কম পাইয়া পাশ করতাম। আপনারা মতো গুজারিশ দক্ষিণ কানাইঘাট কমপক্ষে উৎসাহ উদ্দীপনার সাথে আপনারা ভোটটা করুক। আলিম উলামা হলোর অধ্যুষিত এই অঞ্চল, বুজুর্গানে কেরাম হলোর অঞ্চল, বহু জগৎ বিখ্যাত মানুষের এই অঞ্চল। কথা ঠিক না? ঠিক না?
ঠিক,
এটা সারা বাংলাদেশে একটা সুনাম আছে যে এই অঞ্চলের মানুষ আলিম উলামা হলোরে মহব্বত করে।
ইনশাআল্লাহ।
আর হযরত বাইমপুরি সাহেব গেছেন, নজিরপুরি সাহেব গেছেন, মৌলানা ফরিদ চৌধুরী সাহেব গেছেন, আমরা মুখ কালো হয়েছে না ফর্সা হয়েছে? আপনারা এটারে চিন্তা রাখিয়া মা বোন আপনাদের ভোট দেওয়া দিয়া হইয়া নিজে ভোট দিয়া এবারে ভোট অত্যন্ত সুষ্ঠু হইব, সুন্দরভাবে হইব, নিঃসংকোচে নির্ভয়ে ভোট কেন্দ্র গিয়ে আপনার ভোটাধিকার প্রয়োগ করতা। সব যে আমারে দিতে আমি এখানে হইয়ার না, এটা আপনার ইচ্ছা, আপনার বিবেক। প্রার্থী যারা আছেন তারা তারা আপনি তার কাছে আপনার আমানতদারি, আপনি আত্মস্থ হইন, তারে আপনি যোগ্য মনে করেন তারা আপনি ভোট দিতা। সেই ক্ষেত্রে আমি একজন প্রার্থী কেতলি প্রতীক নিয়ে আপনার সামনে আমি সমস্ত মতভেদের ঊর্ধ্বে উঠিয়া, মতভেদ কইতে আমি কোন জিনিস বুঝাইতাম চাই যে ছোটখাটো বিষয়ের আমার কোনো টেনশন নাই। আমার সাংবাদিকের জিজ্ঞাসা কোনো কেন্দ্র ঝুঁকিপূর্ণ আসেনি, কোনো সম্ভাবনা আসেনি, কোনো দুঃখ মানে আপনার কোনো অভিযোগ আছে না, আমি বললাম এগুলার ঊর্ধ্বে আল্লাহ পাকে আমাদের আছে। আমি উদার মাইন্ডে ইলেকশন করবো, আমার আদর্শ থেকে বঞ্চিত হইয়া কোনো ইলেকশন।
হ্যাঁ, যদি কোনো সেন্টার যদি ঝুঁকিপূর্ণ থাকে তাহলে সেটা আমার অফিস নির্ধারণ করে দিব, আমার অফিস নির্ধারণ করে দিব, কিন্তু আমি ব্যক্তি হিসাবে এগুলোর ঊর্ধ্বে আল্লাহ আমার রাখছে। আমি সব দলের সব প্রার্থীদের পক্ষে আমি আমি কর্মীদেরকে বুঝাইছি যে তারা ইজ্জতদার মানুষ, তোমাদের কথা কাজে যাতে কোনো কোনো কারো কোনো কষ্ট না হয়, দুঃখ না হয়, কোনো বেয়াদবি না হয়, সেক্ষেত্রে তোমরা সজাগ থাকবে। এটা ভালো হয়েছে না ভালো হয়েছে? আল্লাহ আমার তৌফিক দিত সবরে মায়া করার। আমার বড় হয়েছে দোয়া করেন যে আল্লাহ মাটির আসনে বসার তৌফিক দিও। আল্লাহ আমরা মাটির আসন গরিব দুঃখী মানুষের কাছে যাইবার তৌফিক আল্লাহ আমরা দান। আর এটা আমার নয়া কিচ্ছু না যে ইলেকশন উপলক্ষে গরিব দুঃখীর বন্ধু সাজিছি, আমার পরিবারের এই অভ্যাস আছে না আছে? সুতরাং আল্লাহ আপনারা এই প্রত্যাশাটা পূরণ করার তৌফিক দিত। আর আপনারা এই ভালোবাসার প্রতিদান আমি দেওয়ার কিচ্ছু নাই। আমার আজকে যেভাবে আপনারা খুশি করবে, আল্লাহ আপনারা দুনিয়া আখিরাতে খুশি রাখবেন।